হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia থেকে স্পেশাল এবং ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি, ইলিশ পোলাও। আমার রেসিপিতে ইলিশ পোলাও দেখো আমি কিভাবে বানাচ্ছি, একবার হলেও টেস্ট করে দেখবে যে কেমন হয়েছে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট, পোস্তাদানা পেস্ট, দুই টেবিল চামচ বাদাম বাটা, আর পেঁয়াজ আর কাঁচামরিচ মিলিয়ে একসাথে বেটেছি আমি চার টেবিল চামচ নিয়ে নিয়েছি এবং দুই টেবিল চামচ টক দই নিয়েছি, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ মরিচ মরিচ গুঁড়া, মরিচটা স্বাদ মতো, লবণটাও স্বাদ মতো, ধনে গুঁড়া এক চামচ দিয়ে, চা চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি এ ভালো করে। এরপরে আমি এর সাথে দিয়ে দিব গরম মশলা। আমার করে রাখা গরম মশলা আমি এখানে দুই দুই চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে আমি ইলিশ মাছগুলি চাক চাক করে রিং সাইজ বড় বড় করে কেটে নিয়েছি। সেই ইলিশ মাছগুলি ভালো করে ম্যারিনেট করে নিব, এপিট ওপিট করে মেখে ম্যারিনেট করে আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিব। এই ফাঁকে মশলাটা ভালো করে এর ভিতরে ঢুকে যাবে। তো তোমরা যে যেখান থেকে দেখেছো, শুরু করেছো, যদি লাইক বাটনটা প্রেস করে না থাকো অবশ্যই লাইক বাটনটা প্রেস করবে এবং সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবে পুরা ভিডিওটা দেখে যে আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে। ইলিশ পোলাও তো তোমরা অনেকেই অনেকভাবে খাও, খেয়েছো, এবার আমার মতো করে খেয়ে দেখো। এখানে আমি পরিমাণ মতো একটু তেল নিয়ে নিয়েছি, তারপরে গোটা এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে আমি সেখানে একটু হালকা ব্রাউন হলে আমি ইলিশ মাছগুলি আলতো করে দিয়ে দিচ্ছি। ভালো করে দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এক পিঠ একটু ভালো করে হওয়ার পর এরপরে সাবধানে উল্টিয়ে দেব, কারণ ভালো করে উল্টাতে পাল্টাতে হবে এবং আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আমি কিছু কাঁচামরিচও ছিটিয়ে দিচ্ছি। এবার আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়, কারণ ইলিশ মাছ কিন্তু নরম, তাই আমাদের এটাকে খুব সাবধানে উল্টাতে হবে। আমরা বেশি কিন্তু নাড়াচাড়া করব না, খেয়াল করবা তোমরা। তো ভালো করে উল্টিয়ে দিয়ে যখন তেলটা ভালো করে উপরে উঠবে, কষানো হবে, তখন আমি এতে একটু লেবু রস চিপে দিচ্ছি। লেবু রসটা আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারো লেবু রসটা। লেবু রসটা দিবা অবশ্যই, কারণ এটা দিলে স্মেলটা খুব ভালো আসে এবং স্বাদটাও খুব ভালো হয়। তো আমি ওই সেই প্লেটটাতে ম্যারিনেট করে রাখা প্লেটটাতে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে আলতো করে পাতিল ধরে নেড়ে দিচ্ছি। দেখো আমি <laughs> যেন মাছটা না ভেঙে যায়। আসলে এত ইউনিকভাবে আমি দেখাতে পারি না, আমি যেমন করে করি তেমন করেই তোমাদের দেখাচ্ছি। মানে খুবই সাদামাটাভাবে এভাবেই আমি রান্না করি। অ্যাকচুয়ালি আমি এত ও সুন্দরভাবে পরিবেশন করতে জানি না, হয়তো তোমরা বুঝে নিবে। এরপরে আমি আলতো করে উল্টিয়ে দিয়েছি। এবার উল্টিয়ে দিয়ে আমি দেখো আলতো হাতে উঠি উল্টিয়ে দিচ্ছি যেন নিচে কোনোভাবে দাগ না লেগে যায়। আর একটু কষিয়ে নিব। যখন তেলটা উপরে উঠছে, এখন মাছটা হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে শুধু মাছের টুকরোগুলি উঠিয়ে নিব। মাছের টুকরোগুলি উঠিয়ে সাবধানে নিতে হবে। এবার আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। যদি সাবস্ক্রাইব না করে থাকো, যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমাকে যদি ফলো না করে থাকো বন্ধুরা আমাকে অবশ্যই ফলো করবে। এবং আমি আমার অ্যাক্টিভ মেম্বারদের সবাই জানে আমি দেরি হলেও আমি সবাই ঘরে যাই এবং ফুল ভিডিও দেখে তারপর কমেন্টস করি, এবং আমার অ্যাক্টিভ মেম্বারদের জন্য একটা গিফট থাকে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গরম মশলা আমার করে রাখা। সেই গরম মশলা থেকে আমি এই ওই মাছের মশলাটার সাথে আরও এক চামচ গরম মশলা অ্যাড করে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এখানে। আর আমি এক কেজি পোলাওর চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই পোলাওর চালটা পানি ছেঁকে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি পুরা চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন একটু ভাজার পরে একটু মরমর হবে শব্দ, মানে একটু বুঝাতে পারছি না আমি, তোমরা বুঝে নিবে দেখে। তো যাই হোক, এরপর ভালো করে গরম উতরানো পানি আমি বয়েল করে রেখেছি, সেখান থেকে প্রয়োজন মতো আমি পানিটা দিয়ে দিব। তো আমি এখানে এক কেজি চাল নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী স্বাদ অনুযায়ী চাল বেশি কম নিতে পারো। এখন আমি প্রথমে ঢেলে নেড়ে চেড়ে দেখছি যে পানিটা ঠিক আছে কি না। তারপর মনে হলো আরেকটু পানির দরকার হবে, তাই আমি আরেকটু পানিও দিয়ে দিলাম।
দিয়ে ঢেকে দিলাম। যখন উঠিয়ে নিয়েছি এইটি পার্সেন্ট দেখো প্রায় হয়ে গেছে এইট্টি পার্সেন্ট, এখনও টোয়েন্টি পার্সেন্ট বাকি। এই পর্যায়ে আমি আমার মাছগুলি একটু ফাঁক করে চালটাকে আমি মাছগুলি দিয়ে দিব। মাছগুলি আলতো করে আস্তে করে বসিয়ে দিব যেন কোনোভাবে মাছগুলি না ভাঙে। আর আমি কিছু ডিম বয়েল করে ছিলে নিয়েছিলাম, আর আমি এই ডিমগুলিও এই রাইসটার সাথে দিয়ে দিব যেন ইলিশ পোলাওয়ের স্বাদটা ভালো করে এই ডিমের মধ্যেও ঢুকে। আর একসাথে এক কাজে দুই কাজ হয়ে যাবে, আলাদা করে আমার ডিমগুলি রান্না করতে হবে না। তো আমি ডিমগুলি ওই কারণে আশেপাশে ছিটিয়ে দিচ্ছি। সুন্দর করে আলতো করে মাছগুলি ঢেকে দিয়েছি। আমি কিন্তু বেশি ঢাকিনি, খেয়াল করবে যেন মাছগুলি উঠাতে না ভেঙে যায়। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি আর একটু ঘি ছিটিয়ে দিব। ঘিটা উপর দিয়ে দিয়ে দিলে ইলিশ পোলাওর একটা স্বাদ এবং ঘ্রাণ খুব সুন্দর আসে। এখানে কিন্তু আমি কোনো গোলাপ জল ইউজ করিনি, কোনো দুধ বা কোনো জাফরান ইউজ করিনি, শুধু স্বাদের জন্য। আর এখানে দেখো আমি একটি প্যানে পানি দিয়ে তারপর আমি চুলাকে স্লো করে দিয়ে স্টিমে রাখছি। এভাবে পোড়া লাগে না, সবসময় এটাই ফলো করবা। হ্যালো, আমার ইলিশ পোলাও। আল্লাহ হাফেজ।